ভিডিওতে লাভবার্ড পাখির ছেলে মেয়ে চিনানো হবে। কথা বলা টিয়া পাখি রয়েছে, বাজিকার পাখি রয়েছে, ককাটেল পাখির বাচ্চা রয়েছে, গেরে ককাটেল পাখি রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। লোকাল ব্রিডের ভালো পাখি আজকে ভিডিওতে রয়েছে। তো সর্বপ্রথম আপনাদেরকে বাজিকার পাখি দেখাবো এবং ককাটেল পাখি দেখাবো, তারপরে লাভবার্ড পাখির ছেলে মেয়ে কীভাবে চেনা যায় এগুলো বলবো। লটিনো ককাটেল পাখির বাচ্চা রয়েছে, তো দেখতে থাকুন। আর চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। তো দর্শক, ভিডিওর শুরুতেই কিছু বাজিকার পাখি দেখাবো। যারা বাজিকার পাখি নিতে যাচ্ছেন, রানিং ডিম বাচ্চা করা, বাসায় নিলেই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ অল্পের মধ্যে। তো এই বাজিকারগুলো দেখেন, কালার, বডি ফিটনেস, সাইজ, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। এখান থেকে বাছাই করে নিতে পারবেন, চয়েস করে নিতে পারবেন। এগুলো জোড়া আটশো থেকে বারোশো টাকা পর্যন্ত জোড়া আছে, আপনারা চাইলে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে ডেলিভারি নেবেন তাও নিতে পারবেন, ঢাকার মধ্যে যারা ডেলিভারি নেবেন তাও নিতে পারবেন। কিছু শর্ত রয়েছে, আমি সবগুলো বলবো, কীভাবে নেবেন ডেলিভারি, সব কিছু ডিটেলস বলা হবে। তো ঢাকার বাইরে যারা ডেলিভারি নেবেন এগুলো লাভ কম, তার জন্য সর্বনিম্ন তিন জোড়া পাখি ডেলিভারি নিতে হবে। আর ঢাকার মধ্যে ডেলিভারি নিলেও সর্বনিম্ন তিন জোড়া ডেলিভারি নিতে হবে, কারণ এগুলো লাভ কম, সীমিত লাভ। আর এসে নিলে এক জোড়া নেন, সিঙ্গেল নেন, একটা নেন, তাও নিতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন রেডেড অফলাইন লাভবার্ড পাখি, লোকাল ব্রিডের পাখি, কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। যারা ডিম বাচ্চা করা পাখি নিতে চাচ্ছেন, ভালো পাখি, লোকাল ব্রিডের পাখি নিতে চাচ্ছেন, তারা এই পাখিগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হবে। আর ডিম বাচ্চা করানোর নিয়ম আছে, কিছু সিস্টেম আছে, সেগুলো আমি বলবো। যারা পাখি নেবেন তাদেরকে আমি বলবো কীভাবে ডিম বাচ্চা করাবেন, কীভাবে পাখির যত্ন করবেন, সব কিছু ডিটেলস বলা হবে। এই জোড়াটার দামটা হচ্ছে ছয় হাজার টাকা, ফিক্সড প্রাইস ছয় হাজার টাকা, কোনো দামাদামির সুযোগ নেই, কারণ ভালো পাখি একটু দাম দিয়ে নিতেই হবে। আর আরও পাখি আছে, আমি সেগুলো দেখাবো। এটা রেডেড opaline, colour, size, body fitness, যদি পছন্দ হয় দ্রুত স্ক্রিনে যে নাম্বারটা আছে, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। তো দর্শক, এখন দেখতে পাচ্ছেন একজোড়া ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। এখানে একটা ছেলে আর একটা মেয়ে পাখি আছে। যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান তারা এই পাখিগুলো নিতে পারবেন। কীভাবে শিকারি করবেন বা কীভাবে কথা শিখাবেন, কিছু সিস্টেম আছে, কিছু নিয়মকানুন রয়েছে। আমি যারা পাখি নেবে তাদেরকে আমি বলবো এই সিস্টেমগুলো। তো দেখেন, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, এগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যেটা তাকানো আছে এটা হচ্ছে নর পাখি, আর ওইটা যেটা ওই পাশে তাকানো আছে সেটা ফিমেল পাখি। সামনে যেটা আছে এটা নর, ছেলে পাখি। চাইলে আপনারা ছেলেও নিতে পারবেন, মেয়েও নিতে পারবেন।
এই যে এগুলো মার্কেটে ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা বিক্রি হয়। আমি ছয় থেকে সাড়ে ছয় হাজার রাখবো না, খুবই রিজনেবল প্রাইসে দেবো, মাত্র জোড়া চার হাজার টাকা। জোড়া চার হাজার টাকা, সিঙ্গেল নিলে দুই হাজার টাকা পড়বে। দামাদামি সুযোগ নাই, দামাদামি করলে কেউ ফোন দেবেন না। সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি দেখতে থাকুন। আরও পাখি রয়েছে এখানে, রানিং ডিম বাচ্চা করা গিরে পাখি রয়েছে। এখানে সামনে যেটা বসে আছে এটা হচ্ছে ছেলে পাখি, পিছনেরটা মেয়ে পাখি, যেখানে হলুদ লাল এটা হচ্ছে ছেলে পাখি। তো এই পাখিগুলো যদি নেন আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না। আর ঢাকার বাইরে যারা ডেলিভারি নেবেন ডেলিভারি চার্জ আছে এক্সট্রা। ঢাকার মধ্যে যারা ডেলিভারি নেবেন ডেলিভারি চার্জটা পেমেন্ট করলে পাখিটা হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করার অপশন রয়েছে। তো এখন দেখাবো লাভবার্ড পাখির ছেলে মেয়ে কীভাবে চেনা যায়, কীভাবে বোঝা যায়, সব কিছু ডিটেলস দেখতে থাকুন। দেখার আগে পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি একটা শেয়ার করে দেবেন। দেখেন আমি পায়খানার রাস্তায় হাত দিয়েছি। তো লাভবার্ড পাখির পায়খানার রাস্তায় দুইটা কাঁটা থাকে, কাঁটা দুইটা চাপানো থাকে, দুইটা কাঁটা চাপানো থাকে, হাত ঢোকে না। আর আমি জাকি দিচ্ছি, ওরা ফুলের মতো ছড়াই দেয় ফিমেল পাখিটা, আর মেয়ে পাখিটা ছড়ায় না, এই মেল পাখিটা ছড়ায় না। দেখেন কাঁটাটা, এটা পাখাটা ছড়ায় না, লেজটা ছড়াই দিই। আমি দেখাবো, ফিমেল পাখিটাও দেখাবো, পাখাটা ছড়ায় নাই, ফুলের মতো একটা ছড়ায়। আর হাত দিয়েছি, কাঁটা দেখেন আমি দেখাচ্ছি কত সুন্দর পাখিটা। ওই যে লেজটা ছড়াই দেয়, ফুলের মতো লেজটা ছড়াই দেয় ফিমেলটা, মেলটা ছড়ায় না। এটা আমি যাকে দিয়েছি ছড়ায় নাই, আপনারা তো দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট মেল পাখি। তো ছেলেটাও দেখাবো, লাভবার্ড পাখি অনেক সুন্দর কালার সাইজ, দেখতে থাকুন। ছেলেটা, এই মেয়েটা দেখলেও আপনারা বুঝতে পারবেন মেয়েটা কীভাবে লেজটা ছড়াই দেয়। তো দর্শক এই দেখেন ফুলের মতো ফুলের মতো লেজটা ছড়াই দিচ্ছে। এটা ফিমেল পাখি, লাভবার্ড পাখি। দাঁড়িয়ে মাথাটা জাগা দিলেই এই যে ফুলের মতো লেজটা ছড়ায়, পায়খানার রাস্তাটা হাত দিলে এখানে ফাঁকা থাকে বেশি, হাতটা ঢুকে যায়। এই যে দেখেন টোকা দিচ্ছি, লেজটা ছড়াই দিচ্ছি। দেখেন আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। এভাবে আর কারোর কাছ থেকে প্রতারিত হবেন না। অনেকে দুইটা ছেলে পাখি বা দুইটা মেয়ে পাখি দিয়ে দেয় জোড়া বলে, কিন্তু ভুলবশত হতে পারে, কারণ লাভবার্ড পাখির ছেলে মেয়ে চেনা খুবই কষ্টকর। তো দেখেন কালার, সাইজ, বডি ফিটনেস। তারপর যদি হয়ে যায় আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, পরিবর্তন করে নিতে পারবেন আমাদের থেকে। তো কালার, বডি ফিটনেস, সাইজ, সুস্থ সবল পাখি। তো পাখিগুলো জোড়া আছে, আমি জোড়াও দেখাবো। জোড়াগুলো আপনি চাইলে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, দেখতে থাকুন। তো এখানে ঝর্ণা এক জোড়া ককাটেল পাখি দেখতে পাচ্ছেন। এটা নিউ অ্যাডাল্ট, আট মাস প্লাস বয়স। যারা নিউ অ্যাডাল্ট পাখি নিতে চাচ্ছেন, পরিপূর্ণ ডিম ডিম পা ডিম পারবে বা পরিপূর্ণ বাচ্চা পেতে চান, তারা এই পাখিগুলো নিতে পারবেন। কারণ বুড়া পাখির ডিম পাঁচটা পারলে দুইটা ফোটে, তিনটা ফোটে না। আর নিউ অ্যাডাল্ট থেকে পাঁচটা পারলে আশা করি পাঁচটার মধ্যে চারটা ডিমই ফুটবে। তো আমি সাজেস্ট করি আপনারা নিউ অ্যাডাল্ট পাখি নেন। নিউ অ্যাডাল্ট পাখি পারলে আপনারা ডিম বাচ্চা পরিপূর্ণ পাবেন। যখন বুড়ো হয়ে যাবে তখন আপনারা সেল দেবেন, সমস্যা নেই। তো এখন দেখতে পাচ্ছেন লুটিনো কোকাটেল পাখির এখানে এক জোড়া। আগে যে জোড়াটা দেখাইছি জোড়াটা পড়বে চার হাজার টাকা। আর লুটিনো যে জোড়াটা আছে, এই লুটিনো এই জোড়াটা নিতে চাচ্ছেন, এই জোড়াটা নিলে সাড়ে চার হাজার টাকা পড়বে লুটিনো জোড়াটা। তো এখানে এটাও বাচ্চা, সেলফিট বাচ্চা, এটা এটা নিউ অ্যাডাল্ট না, এটা সেলফিট বাচ্চা। তো আপনারা চাইলে নিতে পারবেন। এই জোড়াটার দাম পড়বে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন। এখন মাস্টার পেয়ার রানিং ডিম বাচ্চা করা পাখি গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর কালার, সাইজ সুন্দর, সুস্থ সবল পাখি। এখানে উপরে যে পাখিটা আছে ওইটা হচ্ছে ছেলে পাখি, নিচেরটা মেয়ে পাখি। এই যে অরেঞ্জ কালার, কমলা কালারের যে পাখিটা, এটা মেয়ে পাখি। দেখেন কত সুন্দর বন্ডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। এই জোড়াটা যদি নেন, এই জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এত সুন্দর একটা জোড়া পাখি আপনারা নিতে পারবেন। বন্ডিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তো চাইলে খুব দ্রুত যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় এই পাখিগুলো পাঠানো যাবে। আমাদের সাথে যে কোনো ধরনের পাখি বিক্রি করতে পারবেন বা ক্রয় করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে পাখি ক্রয় বিক্রির জন্য যোগাযোগ করবেন। আর আরও পাখি আছে, আমি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন, দেখতে থাকুন। এখানে কোকাটেল পাখির বাচ্চা রয়েছে পাঁচটা, এলবিনো আছে তিনটা, লুটিনো আছে দুইটা। লুটিনো দুইটা সব থেকে ছোটো, লুটিনো বাচ্চাগুলোর দাম পড়বে আঠারোশো টাকা পিস। আর এলবিনোগুলো দেখাবো, এই যে এলবিনোগুলো আছে, এই যে এলবিনো, এগুলোর দাম পড়বে তিন হাজার টাকা। এগুলোর দাম পড়বে তিন হাজার টাকা। এলবিনো পার পিস তিন হাজার টাকা, সাদা কালার অনেক সুন্দর। আর এলবিনো একটা আছে হেভি পাইট আছে, যে হেভি পাইট, আর একটা আছে লুটিনো, এই যে লুটিনো এটা আঠারোশো টাকা পড়বে। লুটিনোর বাচ্চাটা রেডাই আঠারোশো টাকা হলে আপনারা নিতে পারবেন। কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। এই এই যে দেখেন এই পাখিগুলো, আপনারা যোগাযোগ করবেন। লোকেশন ঢাকা মোহাম্মদপুর, টিকাপাড়া পানির পাম্পের সাথে। কথা বলা টিয়া পাখি আছে, টেম পাখি, পোষা পাখি। যারা কথা বলা পাখি নিতে চাচ্ছেন এই পাখিগুলো আপনারা নিতে পারবেন। এই পাখিগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। তো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। টেম পাখি হাতে ওঠে, দেখেন সবার হাত থেকে খাবে। Phone number zero one double seven two six three two three double six. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে, আপনারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, আশা করি আপনারা মেসেজ উত্তর পাবেন। তো আজকে ভিডিওটি বেশি বড় করবো না, এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করে দেবেন। দাম পড়বে দশ হাজার টাকা।